Indian bike driving three D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো সমুদ্রের মনস্টার, সমুদ্রের মনস্টার নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা দেখবেন শেষ ভিডিও মনস্টারটা কেমন, তো সম্পূর্ণ দেখতে ভুলবেন না কিন্তু। তো ভিডিওটি শুরু করা যাক। তো let's go. আপনারা ভিডিও থাম্বনেল এবং ভিডিও ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন হতে চলেছে। আজকে ভিডিওটি আমাদের অনেক ভয়ঙ্কর হতে চলেছে, কারণ আজকে আমরা মনস্টারকে খাদ্য দিতে যাব। আমরা সমুদ্রে একটা মনস্টার বুঝতেছি, তার জন্য আমরা খাওয়া নিয়ে যাব। আমাদের খাবার আছে, আমাদের কনস্ট্রাকশন কাজে কনস্ট্রাকশন কাজে ওইদিকে চলে যাবো আমরা। কনস্ট্রাকশন কাজে যাওয়ার আগে দেখি এখানে দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে নাকি, এগুলোকে আমরা আগে দেখবো কী হয়ে গেছে এখানে। আমার গাড়ি থেকে এখানে নামি, আমার গাড়ি থেকে নামি এগুলো দেখবো কী হয়েছে এখানে। এই যে ভাই, এই দুইটা কী হয়েছে, সবুজ গাড়ির সামনে যাই কী হয়েছে দেখি। ওইগুলা গেম করতেছে, গেম করতে পারতেছে না। যে আমি একটা গাড়িতে একটা ধাক্কা দিয়ে দিই ওদেরকে, তাহলে ওদেরকে শিখা হয়ে যাবে কে কেমন। রাস্তা মাঝখানে গেঞ্জাম করতেছে, আরও অনেক গাড়ি আসতেছে, তবুও ওরা এখানে রাস্তা ছাড় দিচ্ছে না। যে ওদেরকে দেখা দিই, ও ভাই দেখে ওরা সাইড কাটিয়ে নিছে, যে ওদেরকে কিছু করতে লাগলো না আমাদের। আমিও গাড়িটা সাবধানে নিয়ে আসি, যাই আমরা সামনের দিকে এগিয়ে পিছনে যাই। সাদা গাড়িকে একটা ধাক্কা, না সবুজ গাড়িকে একটা ধাক্কা দিয়ে দিব, দিয়ে দিছি। একটু সোজা হয়ে গেছে, একটু বেঁকা ছিল, ওরা করতে পারতেছে না, তার জন্য আমি একটা ধাক্কা দিয়ে দিছি। এখন আমরা সোজা চলে যাব আমাদের কন্ট্রাকশন কাজের দিকে। ওখানে আমাদের মনস্টারের খাওয়ার জন্য খাদ্য আছে ওখানে, ওখান থেকে আমরা নিয়ে আসবো। অনেকটা বেলা হয়ে গেছে, দেরি হলে আবার ও আবার বাইরে চলে আসবে মানুষ খাওয়ার জন্য মনস্টারটা। তার জন্য আমরা আগে ভাগে ওদের খাওয়ার ব্যবস্থা করে দিই, নাহলে ও ভয়ঙ্কর হয়ে উঠবে। যে আমরা কন্ট্রাকশন কাজের ওইদিকে চলে যাব। ভাই আমরা অতি তাড়াতাড়ি যাইতে হবে আমাদের, যেভাবে হোক। সামনে এতগুলো মানুষ কেন, আর আমি তো অতিরিক্ত যাচ্ছি স্পিড যাচ্ছি, তবুও আমাদের ও ভাই বলতে বলতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তবুও আমরা বাঁচি কিনা দেখি। ভাই আমার কিছু হয়নি, দেখি মহিলাটার কিছু হয়ে গেছে নাকি না। এই তো দেখি মারা গেছে মনে হয়, দেখি ও তো মারা গেছে। এখান থেকে আমাদের তাড়াতাড়ি পালাতে হবে ভাই, আমাদের গাড়ি নিয়ে চলে যেতে হবে, নাহলে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে আমাদেরকে। আমরা গাড়িটা নিয়ে চলে যাবো। ওই যে আমাদের কন্ট্রাকশন কাজ দেখা যাচ্ছে, আমরা শর্টকাট রাস্তা নিব, রাস্তার দিকে যাবো না, নাহলে আমাদেরকে পুলিশ তো তাড়া করবে, আমাদেরকে পুলিশ তাড়া করবে। তার জন্য আমরা শর্টকাট রাস্তা নিয়ে নিচ্ছি। আমরা কন্ট্রাকশন কাজের রাস্তার ওইদিকে দিয়ে যাবো, কন্ট্রাকশন কাজে এই যে রাস্তার ওইদিকে, এই পাশ দিয়ে আমরা চলে যাবো মনস্টারের খাদ্য নিতে। এই যে ভাই একটু ভাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না ভিডিওটা কেমন চলেছে। এই যে আমরা মনস্টারের খাদ্য নিতে চলে যাচ্ছি, মনস্টার খাদ্য নিতে যাচ্ছি। ভাই একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি আমি। এই যে মনস্টার খাদ্য নিতে আমরা চলে আসলাম, মনস্টার খাদ্য আমরা নিয়ে নিছি। এখন আমরা গাড়ির কাছে চলে যাচ্ছি মনস্টার খাদ্য নেওয়ার জন্য। আমাদের কন্ট্রাকশন কাজের উপরে যাইতে লাগছিল, ওখানে আমরা রাখে দিছিলাম। এখন চলে যাবো আমরা সমুদ্রের দিকে, কারণ সমুদ্রে আমরা মনস্টার এটা রেখে দিছি ওরা খাওয়ার জন্য আমরা নিয়ে যাবো। এই যে আমরা চলে যাচ্ছি, অতি তাড়াতাড়ি আমাদের যাইতে হবে, নাহলে মনস্টারটা অনেক রেগে যাবে। আমি তো আপনাদেরকে আগে বললাম, নাহলে ওরা বাইরে উঠে আসবে, তখন আমাদের অনেকটা শহরের জন্য বিপজ্জনক হয়ে যাবে। আমি ভুলবশত এটা আমার কাছে চলে আসছে, আমার কোনো পোষার ইচ্ছা ছিল না এই মনস্টারটা, কারণ কে ভাই খালকাটে ঘুমিয়ে নিয়ে আসে যে আমরা। ও ভাই এটা তো অনেক স্পিডে যাইছিলাম, ট্রেনটা ঘুরতে ঘোরাতে পারছিলাম না। দেখতেছেন ভাই আমি হালকা ব্রেক করছি, হাইড্রোলিক করলে এটা গাড়িটা উল্টে যেত। যাই ইয়ারপরে ওই পাশ দিয়ে আমরা চলে যাবো, ওই পাশ দিয়ে কাছেই হবে সমুদ্র, কারণ ওইটা মনস্টারটা আছে সমুদ্রে। ভুল বশত এই পাশে চলে আসছে যে আমরা। ও ভাই দুইটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যাক ওদেরকে আমার ভুলবশত দুইটা মানুষ অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, পরে ওদেরকে দেখবো। আগে চলে যাই। আর সামনে থানার সামনে হয়েছে, দেখে আমাদেরকে আমাদেরকে শেষ করে দেবে পুলিশ। গাড়িটা অনেক স্পিডে চলতেছে, তবুও এরকম করতেছে। যাই আমরা চলে যাবো ওইখানে, পুলিশ ওইখানে আমরা চলে যাচ্ছি। ওইখানে মনস্টার প্রতিদিন আসে এই সময়। আমার তবু আজকে দেরি হয়ে গেছে, আজকে দেখি ওটা রেগে যায় কিনা, রেগে গেলে অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। আমরা চলে যাবো তার জন্য খাবার নিতে, খাবারটা নিয়ে আমরা চলে যাবো মনস্টারের কাছে। এই যে আমরা এখানে চলে আসলাম মনস্টার। তো ভাই এই যে আমি খাবার দিতে চলে আসছি, ও খাইতেছে আর বলতেছে যেন আর দেরি নেই, আজকে দেরি হয়ে গেছে, তো আজকে মাফ করেছে, তার জন্য আমরা অনেক দুঃখিত। কাল থেকে আবার অনেকটা তাড়াতাড়ি আসার চেষ্টা করবো কাছে। খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা চলে যাচ্ছি মনস্টার থেকে দূরে। মনস্টারকে খাওয়ায় আমরা চলে যাচ্ছি। এখন আর আজকে খাওয়া নেই, আবার কালকে দিতে হবে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে আমাদের সকালে আসতে বললো, নাহলে আমাদের এখানে আবার ও রেগে যাবে। ওকে টাইম টাইম খাওয়া দিতে হয়, নাহলে আবার বাড়ি উঠে আসবে। আমি তো আপনাদেরকে আগে বলেছিলাম যে এখন আমরা নিশ্চিন্তে বাসায় চলে যাই, আজকে আমাদের কাজ শেষ। ওকে খাওয়া দাওয়া দিয়ে আমাদের এখন বিশ্রাম করা বলা। আজকে আমি চলে যাচ্ছি, আবার কালকে আবার দেখা হবে, দেখি কালকে কি হয়। গাড়িটা এখানে পার্ক করে রাখবো, যেখানে আমার গাড়িটা সবসময় থাকে সেখানে রাখবো আমরা গাড়িটা। এই যে এইখানে আমরা গাড়িটা রাখি, গাড়িটা এখানে রেখে আমরা চলে যাবো রুমে। আবার কালকে দেখা হবে এই সময়, দেখি চলে যাচ্ছি আমরা ঘুমাতে। ঘরটা আজকে কেন কাঁপতেছে কেন, ভূমিকম্প চলতেছে নাকি? যাই বাড়ি যাই আজকে, এবং ঘুমতে ঘুরতে অনেক দেরি হয়ে গেছে। মনস্টারটা যাই গেছে, যাই বাইরে গিয়ে দেখি ও ভাই ওটা তো সমুদ্রের মনস্টারটা তো বাইরে উঠে গেছে। এই যে ওদেরকে তাড়া করতেছে, তাড়া করতে করতে দেখি এই যে থানা, থানা গিলে নিচ্ছে। এদিকে আমার বাসা আবার কি হয় দেখি, আসতেছে এদিকে আসতেছে ভাই, শেষ পর্যন্ত আমাকেও গিলে নিছে। তো ভাই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো নেক্সট কোনো পর্বতে।